সবাই আমার কোলে চলে এসছে, কোলে এসে খাচ্ছে। এত খাবার ওদের, ওই পায়ের পুরো দাগ, হাতে পুরো দাগ, এই সব চলে এসছে। এত ওদের ওই, আরে লাগছে তো পা, হাত পা, তাও এদের হয় না, পায়ে ফায়ে হাতে। এবার হাতে এই যে দেবো, চলে আসবে। আয় এনে, হ্যাঁ মানে কাঁধে হাতে যেখানে পারবে সব জায়গায় উঠে যাবে সবাই মিলে। ওই দেখো চুরি করে বাটির থেকে খাচ্ছে, মানে ওদের হয় না। ওই যে হাতে উঠে গেছে, এই যে আর হচ্ছে না, তর সইছে না। আয় আয় আয়, ডাক দিলেই সব চলে যাবে। দাঁড়া দাঁড়া, দিচ্ছি দিচ্ছি, বাবা এ তো বহুত ডিস্টার্ব করে। আরে দিচ্ছি ভাই, রাজা তো বাটির উপরে উঠে গেছে। দেবো না বাটি, হাট কোথায় উঠে দেখি, দেবো না বাটি। রাজা তো হাতের উপরে উঠে গেছে, দেবো না। এই যে এইখানে উঠবে এবার, আয় দেখি কি করে, দেবো না, এখানেই রেখে দেবো। এই যে বাটি হাতে, দেখি কি করে, কি করে খায়, দেবো না। এই যে একজন, এই যে উঠে গেছে পায়ে, এবার খাবে, খাওয়ার জন্য এসছে। এই যে চুরি করে খাচ্ছে চোর। এই যে আরেকজন, এই যে আরেকজন চোর, এবার রাজা উঠবে। এই যে আরেকজন চোর, এই যে পটপট, এই রে, এই যে চুরি করে গায়ে উঠে খাচ্ছে। ওরে বাবা রে, পা ফা চিড়ে দিলে মনে হয়। ওরে বাবা, ঘাড়ে পাড়ে উঠে যাচ্ছে রাজা। এই যে রাজা, এই যে বাটার, এর নাম হচ্ছে বাটার। এই যে রাজা, এই বাটি ধরেছি, ওর উপর উঠে গেছে। ওরে বাবা, আরে দিচ্ছি, নাম নাম নাম, আরে নাম রাজা, আরে রাজা নামো নামো। এই যে রাজা নামছেই না, হচ্ছে রাজা কালদুম আমাদের বাড়ির। নাবো, ওরে আমার পা, এটা আমার পা, ওরে বাবা রে, ওরে সব বাটিতে উঠে যাচ্ছে, পায়ে উঠে বাটিতে উঠে কি শুরু করেছে, পায়ের তলায় যেখানে পাচ্ছে ঢুকে চলে আসছে। এনে এই যে ছাইখোর, আরে বাটি পার বাটি ধরে রাখতে পারছি না, সব বাটিতে উঠে গেছে। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দিচ্ছি দিচ্ছি, এই যে সব। ওরে ভগবান, গায়ে ফায়ে দেবো না আর, দেখো এই যে সব চলে এসছে হাগুড়ে, সব হাগুড়ে। ওরে পায়ে উঠে গেছে, এই যে আমার পায়ে ফায়ে যেখানে পাচ্ছে সব চলে গেছে। এখানে বাবা গা হাত পা প্যান্ট কিচ্ছু রাখছে না, কাঁধে মাথায় যেখানে পাচ্ছে, পা ফা পাড়িয়ে পুরো একদম বারোটা পঁয়তাল্লিশ করে দিল পা গুলোকে আমার। নখের দাগ মেরে মেরে কি করছে। আয় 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 আয়, আরে আমার এটা পা রে পাগল, কি ধারালো নখ এদের। এটাই হচ্ছে ভালোবাসা। প্যান্টের থেকে খুঁটে খুঁটে প্যান্টে যা লেগে আছে সেটাও খেয়ে নিচ্ছে। এই যে বাটার বাটুর, এই যে আমার প্যান্টের থেকে খুঁটে খুঁটে খেয়ে নিচ্ছে। আরে ওই যে আমার পা, আরে এটা আমার পা, ছাড়ছে না, কিছুই ছাড়ছে না এরা। ওই দেখো এই একটা পা, এই যে এই যে পাকা বুড়ো আবার পায়ে উঠেছে, ওই ওই বাটিটা খাবে বলে, বাটির দিকে নজর। না বাটি দেবো না, বাটি আমার, এই বাটি আমার। আরে বাটি বাটি আমার বলেছি, পাটা তো তোর না, পাটাও তো আমার। এই যে রাজা এবার আসবে, এই যে সব এসে গেছে কাছে খাওয়ার জন্য। ঠিক আছে দিচ্ছি দিচ্ছি, এনে রাজা, এনে রাজা, আয় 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 আয়, এনে আয়, আসতে হবে আসতে হবে আসতে হবে আসতে হবে। এই যে এসে গেছে, বাটি দেখেছি লোভারা চলে এসছে, দেবো না। এই যে ছাইখোর, এই যে এ শুধু ছাই খায়, ছাইখোর। ওই যে এসে গেছে, এই যে পায়ের উপর উঠে গেছে, এই দেখো, ওরে বাবা, এই যে পায়ে উঠে যাচ্ছে যেখানে। দিচ্ছি দিচ্ছি আমি, চল দিচ্ছি দিচ্ছি, ঘাড়ে উঠতে হবে না, ওরে ভগবান, এ তাও যাবে না, তাও যাবে না ওর, মানে হচ্ছে না দিলে হবে না। দিচ্ছি চল, এনে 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 আয়। এই যে এই সব চলে এসে দেখো, সব মানে পাগল হয়ে গেছে সব। এনে উফ, পা হাত পার পুরো একদম পঁয়তাল্লিশ করে দিল, সব পাগলের মতন খাওয়া শুরু করে দিয়েছে। এটাই হচ্ছে ভালোবাসা।